আসসালামু আলাইকুম এর ইদে আমাদের আউটলেটে টপ সেলিং একটি প্রোডাক্ট হচ্ছে জুম ফেব্রিক্সের ফোর পিসের এই পার্টি সেট এটা হচ্ছে দুবাই পার্টি বর্কা যেটা ফোর পার্টের এখানে হচ্ছে ভিতরে আমরা রেখেছি হোয়াইট কালারের ফুল স্লিপস এর একটি ইনার উপরে থাকবে দুবাই জুম ফেব্রিক্স এর গর্জেস একটি কোটি কোটিটা হচ্ছে হুরাম স্লিপস এর এবং কোটিতে দেখতে পাচ্ছেন আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত হেভি কোয়ান্টিটিতে দুবাই লেস থাকবে প্রত্যেকটা লেসি হচ্ছে ফেব্রিক্স এর সাথে সুইং করে পারমানেন্ট ভাবে অ্যাটাচ করা প্রত্যেকটা লেসি হচ্ছে সুইং করা এটা হচ্ছে এক্সট্রা কোটি হুররাম স্লিপস ঢোলা একটি স্লিপস হবে এবং স্লিপসেরও প্রত্যেকটা লেয়ারে অথেন্টিক দুবাই লেসটা পেয়ে যাবেন এখানে আপনারা বডি ফিটিং এর জন্য বেল্ট পাবেন বেল্ট দেওয়া থাকবে বেল্টের মাধ্যমে বডি ফিটিং করে ওয়াইট করতে পারবেন এবং এটার পাশাপাশি হচ্ছে এখানে আপনার সেম কালারের দুবাই জুম ফেব্রিক সেরি ফুল কভারেজ ফ্রি সাইজের একটি অরুণা হিসাব পেয়ে যাবেন দেখিয়ে দিচ্ছি হিসাবের মেজারমেন্ট দেখতে পাচ্ছেন অরুণা হিসাব থাকবে ফুল কাভারেজ ফ্রি সাইজ দেখতে পাচ্ছেন হেজাব বেল্ট কোটি এবং হচ্ছে ইনার সহ ফোর পিসের এই পার্টি সেট যেটা দিচ্ছে এবারের কালেকশনে মাত্র দুই হাজার আটশো টাকায় যারা এখনো পার্টি ওয়ার্কে গুলো পার্চেস করেননি তারা সরাসরি আমাদের আউটলেটটা ভিজিট করবেন আউটলেটের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পির ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট ডিপ করিচা কালার আমার হাতে ডিটেলস আর যাচ্ছি না জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি যারা অনলাইন অর্ডার করবেন তাদের হাতে সময় খুবই কম পঁচিশ হাজার মধ্যেই কিন্তু আমাদের অনলাইন সার্ভিস তারপরে কিন্তু অনলাইন সার্ভিসটা অফ থাকবে হোম ডেলিভারির যে প্রসেসিংটা এটা হচ্ছে খুবই ইজি কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করে ইমথ বা হোয়াটসঅ্যাপে টেলিটক নাম্বারটাতে ইম অথবা হোয়াটসঅ্যাপ খোলা থাকবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন পঁচিশ হাজার মধ্যে সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন দেখিয়ে দিচ্ছি বাকি কালার দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লাইট লেমন কালারটা যারা একটু লাইট কালার পছন্দ করেন তারা এটাকে পার্চেস করতে পারেন ডিটেলস একদম

হু হাতাটা হচ্ছে হুরাম স্লিপস আর এটা খুবই ঢোলাইতে স্লিপস আর এখানেও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অথেন্টিক দুবাইলেস যেটা হচ্ছে পার্মানেন্ট ভাবে ফেব্রিক্স সাথে সুইং করে অ্যাটাচ করা দেখতে পাচ্ছেন চারটা হচ্ছে আপনারা এখানে পার্ট পেয়ে যাবেন বেল্ট সহ এখানে একটি বেল্ট দেওয়া থাকবে সেম লেস এই ফোর পিসের সেট যেটা দিচ্ছি টাকায় সরাসরি আপনি আপনার পছন্দের কালারটা করতে পারবেন গুণগত মান চেক করে আমাদের আউটলেটে এসে আমাদের আউটলেটের লোকেশনটা দিচ্ছি ঢাকা জিরো পয়েন্টের অপোজিটে পির ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট দেখতে পাচ্ছেন ব্ল্যাকটা রয়েছে হাতে সেম ডিটেলস ব্ল্যাকটাও পেয়ে যাবেন ফোর পিসের একটি পার্টি সেট জুম ফেব্রিক্সের প্রোডাক্ট অথেন্টিক দুবাইলেস থাকবে এটার প্রত্যেকটা লেয়ারে সাইজগুলো কম্বিনেশন দেখতে পাচ্ছেন একদমই সেম ডিটেলস অথেন্টিক লেস করা থাকবে জুম ফেব্রিক্স এর ফোর পিসের একটি পার্টি সেট পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে আটাইশো টাকায় নেক্সট খুবই গর্জিয়াস একটি কালার দেখিয়ে দিবো এটা হচ্ছে রেড মেরুন দেখতে পাচ্ছেন মেরুন কাটা খুবই চমৎকার হোয়াইটের সাথে প্রত্যেকটা কালার কম্বিনেশনে কিন্তু খুবই চমৎকার এগুলো প্রত্যেকটা আমাদের বাছাইকৃত কালার আশা করি প্রত্যেকটাই আপনার পছন্দ হবে প্রত্যেকটাতেই সেম ডিটেলস কোটিটা খুবই গর্জিয়াস দুবাই লেস এবং হচ্ছে এখানে সুইং করে লেসগুলো বসানো যেটা নষ্ট হবে না বেল্ট থাকবে সেম দুবাই লেসের ওয়ার্কের এবং একটি ওরনা হিসাব জুম ফেব্রিক্স এর হোয়াইট কালারের ফুল স্লিপ সেরিনার ফোর পিসের সেট আমরা দিচ্ছি আঠাইশো টাকায় ভিজিট করবেন আমাদের লোকেশন অথবা অনলাইন অর্ডার করতে যোগাযোগ করবেন কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে থাকা টেলিটক নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে দেখা উচিত কালেকশনের নেক্সট আপডেট নিয়ে আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন